মেরুদণ্ডের শেষ প্রান্তে ব্যথা নিয়ে কথা বলবো। কখনো কি আপনারা ভেবেছেন যে বসে আছি, উঠতে গেলে কেন আমাদের মেরুদণ্ডের শেষ প্রান্তে বা ককিক্সে ব্যথা করে? ককিডাইনিয়া বা ককিক্স ডাইনিয়া বা মেরুদণ্ডের শেষ প্রান্তে বা আমাদের একটা লেজের বোন আমরা বলে থাকি, সেখানে ব্যথা কি হয়? আমরা যদি হট করে উঠতে যাই তাহলে আমাদের সেখানে ব্যথা হতে পারে। দীর্ঘ সময় ধরে আমরা বসে আছি চেয়ারে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ককিক্সে পেন আমরা ফিল করতে পারি। বা কি দেখা যেতে পারে, আমরা হয়তো বা অনেকেই আছে যারা প্রচন্ড সময় গাড়িতে বসে থাকতে লাগে, গাড়িতে ট্রাভেল করতে লাগে, সেক্ষেত্রেও কিন্তু ককিক্সে পেন খুব কমন জিনিস। আর তার সঙ্গে ফিমেলদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের প্রেগনেন্সির পরে এই প্রবলেমটা দেখা যায়। অনেক ক্ষেত্রে একদম আমার কোমর ব্যথা থেকেও ব্যথাটা হতে পারে, অনেক সময় স্যাক্রালের যদি রোটেশন হয়ে যায় সেক্ষেত্রে ব্যথাটা হতে পারে। আপনারা কি জানেন তাহলে ককি যে ডাইনি আছে বা ককিক্সের যে ব্যথা আছে লোয়ার এন্ডে, সেটা আমরা কি করে ঠিক করতে পারি? ফিজিওথেরাপি কিন্তু ককিক্সের পেইন ঠিক করার জন্য একটা অন্যতম মাধ্যম। সবার আগে আমাদেরকে জানতে হবে কি আমাদের কি কি সমস্যা থেকে আমাদেরকে দূরে রাখতে হবে আর কি কি আমাদের করতে হবে। তাহলে পরের ভিডিওতে আমাদের ককিক্সের লোয়ার এন্ডের পেইনের জন্য আমরা কি কি করব সেটাই আপনাদের সঙ্গে আছি। যদি কারো মনে হয় যে এরকম সমস্যা হচ্ছে, নিশ্চয়ই নিচে ককিক্সের পেইন বা পেইন লিখে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।